আর একটা বড় দাবি এসে যাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বেআইনি করা হোক, তাকে রাজনৈতিক তৎপরতা করতে দেওয়া না হোক, সে যাতে নির্বাচনে যোগ দিতে না পারে, এ বিষয়ে কি বলবেন?
সেটা ঠিক করতে পারে। এটাও আমাদের কোনো সিদ্ধান্তের বিষয় না এখনো। কাজে যখন রাজনৈতিক দলগুলো বসবে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। যত রাজনৈতিক সিদ্ধান্ত আছে আমরা রাজনীতিবিদদের কাছে নিয়ে যাব, তারা যেভাবে সিদ্ধান্ত দেবে।
কিন্তু আপনাদের তো একটা অবস্থান থাকবে, সেটা কমিশনের মাধ্যমে আসবে না কিভাবে আসবে, কারা প্রস্তাব করবে?
কমিশন যদি মনে করে যে এটা দেশের জন্য মঙ্গলজনক হবে কাজ করলে, যখন আমরা নির্বাচনের বিষয় আসবে সেখানে আলাপ করবে তারা। অর্থাৎ ওইটাও আবার রাজনৈতিক দলগুলোর কাছেই যাবে, ওইটা খসড়া করবে তারা। কমিশন করলেই যে এটা পাকাপোক্ত হয়ে গেল তা না, ওইটাও রাজনৈতিক দলের কাছে যাবে। রাজনৈতিক দল তাদের নিজেদের মতামত করে, নিজেদের ভেতরে বিতর্ক করে, আলাপ আলোচনা করে এটা সিদ্ধান্ত দেবে কোন দিকে আমরা অগ্রসর হব।
তো এই Sheikh Hasina র বিচার বা তাকে ফিরিয়ে আনা, এই বিষয়ে কি কোনো চিন্তা তাদের আছে, কোনো কথা আপনারা বলছেন?
আমাদের থাকার দরকার নেই, আমরা বিচার সংস্কারে বসছি। বিচার সংস্কার করলে সংস্কারের ভেতর দিকে কারে বিচার করবেন, কিভাবে বিচার করবেন, কে বিচার করবে, সবকিছু আসবে। এখন আমরা তো ওই পলিটিক্যাল ডিসিশন দিতে চাচ্ছি না যে ওকে মারো, ওরে কাটো, ওরে ফাঁসি দাও, এরকম কোনো কিছু আমরা করতে চাচ্ছি না। আমরা শুধু পরিমণ্ডলটা সৃষ্টি করে দিতে চাচ্ছি। এই পরিমণ্ডল দিয়ে আপনারা যেভাবে অগ্রসর হতে চান এবার অগ্রসর হন। আপনারাই বানিয়ে দিয়েছেন, আমরা শুধু ফ্যাসিলিটেট করেছি, আপনারা আমাদেরকে উপলক্ষ করে দিয়েছেন, সেই উপলক্ষ হিসেবে আমরা কাজগুলো করে দেবো। কাজে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, আমরা রাজনীতিবিদ নই।
কিন্তু এই সমস্ত অন্যায় অবিচারের পেছনে তো একটি সরকার, সরকার প্রধান, তার মন্ত্রী পরিষদ বা নেতৃবৃন্দ ছিলেন, তাদের ব্যাপারে তো আলোচনা বা দাবি এসছে। তো আপনারাও বলছেন, অনেকে বলছেন এই কথাগুলো,
এসছে সেজন্য আমরা বলছি, সেজন্য তাদেরকে যেখানে পাওয়া যাচ্ছে গ্রেফতার করা হচ্ছে, জেলে নিয়ে যাওয়া হচ্ছে, সবকিছু হচ্ছে। বিচার করছি না এখন। বিচারটা আগে ঠিক করেন যে কিভাবে বিচার প্রক্রিয়া হবে, সেই বিচার প্রক্রিয়ার মাধ্যমে এটা যাবে,
এই মামলা করে এই বিচারকে কতটুকু এগিয়ে নিয়ে যাবে, এরকম একটা প্রশ্ন মানুষের মধ্যে আছে এবং সন্দেহ দাঁড়িয়েছে। এবং অনেকে বলতে চায় যে এটা অতীতের মধ্যে মামলাগুলি হচ্ছে গায়েবী মামলা, এই দায়িত্ব আপনাদের উপরে এসে পড়ছে, যদিও মামলাগুলি সরকার করছে না, ব্যক্তি করছে, কিন্তু এই দায়িত্ব আপনি এড়াতে পারছেন না।
পড়বে স্বাভাবিক ব্যক্তি করছে। সেই জন্যই জুডিশিয়ারি সংস্কার দরকার। আমি একা বলে দিলে তো হবে না, এটা তো বিচার হলো না। তাহলে আইনের ভেতর দিয়ে হচ্ছে, এটাও আইন মতো হচ্ছে, কিন্তু আইনটা ভালো না, এই আইনগুলো পাল্টানো দরকার। কাজে সেভাবে আসতে হবে। আমরা এককভাবে একটা ঘোষণা দিয়ে দিলাম যে এভাবে করো, তাহলে তো আবার এক না একত্রের দিকে চলে গেলাম আমরা। আমরা প্রক্রিয়ার মাধ্যমে আসতে চাচ্ছি, ধীরে আসতে চাচ্ছি। এটাতে বিচারের প্রক্রিয়ার যেটা এমন জিনিস, এখানে যে ভুল হচ্ছে না তা না, ভুল হচ্ছে, কিন্তু ভুলটার সঙ্গে সঙ্গে আমাদেরকে ধরিয়ে দিলে আমরা সেটা সংশোধন করার চেষ্টা করছি। আবার বলছি যে আপনারা সিদ্ধান্ত পাল্টে ফেলেন, এই জন্য সিদ্ধান্ত পাল্টাই। যখন আমাদের ভুল ধরিয়ে দেওয়া হয় আমরা এটা সংশোধন করে দিচ্ছি।
তো এর মধ্যে দিয়ে তো ধরেন সমাজের মধ্যে আবার হানাহানি, বিদ্বেষ, পরস্পর সন্দেহ, অবিশ্বাস, এগুলি খুব দেখা যায়। এবং আজকাল যে দেখি যে অনেক লোকের নিহত হচ্ছে, হত্যা হচ্ছে, মব জাস্টিস বলে একটা বিষয় চালু হয়ে গেছে, বেশ কিছু লোক মারা গেছে, সমাজের মধ্যে একটা অস্থিরতা এসে গেছে। এটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন মনে করেন?
ওই যে ল অ্যান্ড অর্ডার, আমাদের সেটা এস্টাবলিশ করা, এগুলো হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ব্যাপার। এখানে কোনো রাজনৈতিক বিষয় না। এখানে যে হত্যাকাণ্ড হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, এগুলো হচ্ছে ল অ্যান্ড অর্ডারের বিষয়। সেই ল অ্যান্ড অর্ডারটা শক্ত করতে পারলে এই জিনিসগুলো হবে না। এবং সামাজিক তৎপরতা যদি বাড়ে, মানুষ মানুষের প্রতি যত্ন নেয়, তাহলে এগুলো হবে না। এগুলো সরকার গিয়ে কেউ মারামারি থামাতে পারবে না। মারামারি করলে শাস্তি হবে, এটুকু আমরা বলতে পারি। মারামারি কে কার করতে চাচ্ছে, কে কাকে আক্রমণ করতে চাচ্ছে, সেটা আগের থেকে আমরা বোঝার কোনো উপায় নেই। সে সামাজিকভাবে যারা ওই সমাজের অংশ তারা ঠিক করবে কার মাথা গরম, কার মাথা ঠান্ডা, কাকে কিভাবে বোঝাতে হবে সেটা। সেই জন্য বারে বারে বলতেছি যে আমরা একটা পরিবার, এটা আমি বলেই যাচ্ছি যে একটা পরিবার, আমরা আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু কেউ আমরা কারোর শত্রু না।
এবার একটু আমাদের স্বার্থের কথা বলি। মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এটা একটা বহু আলোচিত বিষয়।
বলছি আপনারা মন খুলে দেখেন, সমালোচনা করেন, তাহলে আমরা জানবো কি করে কি হচ্ছে কি হচ্ছে না। আমরা তো ফেরেশতা নই যে সবকিছু ঠিক মতো হয়ে যাচ্ছে। কাজে আপনারা বললে তখন আমরা একটু সতর্ক হয়ে যাই, কি হয়ে গেল, এটা তো ঠিক হলো না।
তারপরে তো কতগুলি আইন কানুনের ব্যাপার আছে, বিধিমালা, নীতিমালা আছে, কিছু পুরনো আইন আছে যেগুলি ক্ষতিকর, খারাপ।
সংস্কার করা দরকার সেগুলো। সেজন্য আমরা একটা মিডিয়া কমিশন করার কথা বলেছি। সে মিডিয়া কমিশন এগুলো ধরে দেবে যে এই আইনগুলোকে হয় পাল্টানো দরকার, না হয় বাতিল করে দেওয়া দরকার। আমরা কোনো আইনের জন্য লড়াই করতেছি না এখানে যে এই আইনটা রেখে দিতে হবে, আমাদের তো কোনো স্বার্থ নাই। আমরা যাচ্ছি যাতে পরবর্তীতে এই অভিযোগ কোনো প্রজন্ম আমাদেরকে দিতে না পারে যে আমরা একটা বাধা সৃষ্টি করে গেছি।
একটা কথা আছে, আপনার কতদিন দায়িত্বে থাকবেন, নির্বাচন কবে দেবেন? একটা কথা এসছে 1.5 বছর, 2 বছর, অনেকে বলেন 3 বছর। এমনকি কোনো সময়সীমা নির্ধারণ করার সুযোগ সময় আপনার হয়েছে বা এমন কিছু কি ভাবছেন?
না, আমরা আলাপ করি, যেটা আপনারা আলাপ করছেন, আমরা নিজেদের মধ্যে আলাপ করি আমাদের কাজগুলোকে। একটা কাজ তো পরিষ্কার আমাদের কাছে, যে কাজটা হলো যে নির্বাচনের প্রস্তুতি, এই কাজটা আমাদের শুরু করে দিতে হবে। কাজে নির্বাচনের প্রস্তুতি এটা একটা স্ট্রিম চলতে থাকবে, তার সঙ্গে সংস্কারের প্রস্তুতি, দুটো একসঙ্গে যাবে, এটা কোনো আলাদা জিনিস না, এটা শেষ করে ওটা ধরবো ওরকম না। নির্বাচনের প্রস্তুতি নিয়ে নির্বাচন চলবে, কখন কোথায় কি করতে যাব, আর এটার সংস্কার, কারণ সংস্কার হলো আমাদের কেন্দ্রবিন্দু, এই নির্বাচন ইত্যাদি হচ্ছে সংস্কারটাকে এস্টাবলিশ করার জন্য। কাজে এখন যখন দেখা যাচ্ছে নির্বাচনের প্রস্তুতি হয়ে গেছে, সংস্কারের কাজ এখন চিন্তাভাবনা হয়ে গেছে, এক্সিকিউট করা হয়নি, তখন প্রশ্ন আসবে আপনারা কি সংস্কারটা করে যাবেন নাকি নির্বাচনে চলে যাবেন? আপনাদের বিষয়, আমরা প্রস্তুতি চালিয়ে যাব। আপনারা দেখবেন আমরা কতদিন কোনটাতে খাটাচ্ছি, কোথাতে যাচ্ছে, এটা আপনাদের দৃষ্টিতে থাকবে। কাজে সময় বেঁধে দিলাম, এর মধ্যে দেব, এর মধ্যে যা পান দিয়ে যান, এরকম তো না বিষয়টা। বিষয়টা হলো দুটো প্রস্তুত থাকবে। যদি নির্বাচন দেন, নির্বাচনের জন্য তো আমরা প্রস্তুত আছি, কিন্তু সেটা ভুল কাজ হবে। আগে নির্বাচন করে ফেলেন না, একটু সংস্কারটা করে দেন। আমরা এই কথা নির্বাচনটা পেছনে রেখে এসেছি যাতে আমাদেরকে সময়টা পাওয়া যায়। আমরা সেটা করছি না তো, আমরা নির্বাচন এবং সংস্কার একই গতিতে যাবে, গিয়ে এক জায়গাতে গিয়ে নির্বাচনের কাজ সমাপ্ত হয়ে যাবে, যে এখন যে কোনো তারিখ ঘোষণা করলে নির্বাচন হয়ে যাবে। বলবো যে এখন কি আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করবো নাকি আর একটু এগিয়ে যাবো, সেইভাবেই সময় নির্ধারণ হবে।
অর্থাৎ সংস্কারের উপরে অনেকটা নির্ভর করছে।
অনেকটা নির্ভর করে সব পুরো জিনিসটা আপনারা কি চান সেটার উপরে নির্ভর করে সব কিছু। তারিখ ঘোষণা করে আমার কি লাভ? তারিখ যদি কেউ মনে করে ওদের একটা অভিসন্ধি আছে, বহুদিন ধরে থাকতে চায়, আপনি তাদের চেহারাগুলো দেখেন, সব বন্দির মতো আমাদের আটকে রেখেছেন, আমাদেরকে ছেড়ে দেন আমরা যাই। কেউ কেউ তো বলে যে আমি তো ছেলে মেয়ে নিয়ে বাঁচতে পারবো না, যে বেতন আমাদের দে, আমি একটা ছেলেকে বিদেশে পাঠাই, সে তারপর পয়সার খরচ দিতে হয়, আমি কোথার থেকে দেবো, আমাদের ছেড়ে দেন, তাড়াতাড়ি শেষ করে দিই আমরা। ওই হলো আমাদের অবস্থা।
আপনার সাথে জো বাইডেনের ভালো বৈঠক হয়েছে এবং এটা উনি একটা প্রথার বাইরে গিয়ে আপনার সাথে বৈঠক করেছেন, তারপর ব্লিংকেনের সাথে কথা বৈঠক করেছেন এবং তাদের যা আমরা দেখলাম শুনলাম যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। তো কি বার্তা পেলেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে?
বাট তারা খুশি যে আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের চিফ অ্যাডভাইজার হিসেবে এসেছি। তারা নতুন যে বাংলাদেশ হবে সে ব্যাপারে তারা আনন্দিত যে একটা দুর্নীতিমুক্ত একটা দেশ হবে, এটা সামাজিক দিক থেকে এটা উন্নত একটা দেশ হবে, ইত্যাদি আমরা যা বলে এসেছি যে পরিবর্তন হবে, সংস্কার হবে, এগুলো এই মেসেজগুলো তারা গ্রহণ করেছে, তারা পেছনে আছে। বলে যে এখন আমাদের যা যা আমরা তোমাদের সাহায্য করতে পারি, will be very happy to do that. কাজে এটা একটা আশ্বাস পাওয়া গেছে যে, এবং তারা দেখলাম যে এই ব্যাপারে আগ্রহী, কোনো এমন না যে মুখে কথা বলেছে পরে আসলে দেওয়ার বেলায় কিছু পাইনি, ওরকম না। তারা বলছে যে এটা আমরা দুটো জিনিসকে এমফাসাইজ করেছি, শুধু আমেরিকার ক্ষেত্রে না, যাদের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন কিংবা কানাডা, যাদের সঙ্গে আমাদের ডোনারদের সঙ্গে কথা হয়েছে, এই কথাগুলো বলেছি যে আমাদের এই আগে যেভাবে লেনদেন হতো বাংলাদেশের সঙ্গে, সেটার চেয়ে চিন্তা থেকে বেরিয়ে যেতে হবে। এখন আমরা বড় আকারে যেতে চাই, বড় চিন্তার মধ্যে যেতে চাই। কাজে আমাদের যে আদান প্রদান সেই প্ল্যাটফর্মের উপরে হবে। এক নম্বর, চিন্তাটা ভিন্ন করতে হবে, অতীতের চিন্তা অতীতের কর্মধারায় আসলে হবে না, স্রোতটা আরো বড় করতে হবে, এক। দুই নম্বর হলো দ্রুত করতে হবে, কারণ আমরা যে ইন্টারিম গভর্নমেন্ট আছি, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাতে যদি আমরা কাজ দেখাতে না পারি তাহলে মানুষ উৎসাহ হারিয়ে ফেলবে। কাজেই তুমি যদি দিতে দিতে এমন সময় লাগালে অন্তর্বর্তী সরকার চলে গেল, আরেক সরকার এসে কয়েক বছর কাটিয়ে গেল, তারপর এটা জোয়ার শুরু হলো, তখন এটা হয়তো কাজে লাগবে না, এটা অতীত হয়ে গেছে। তো কাজে এইখন মানুষের উৎসাহ থাকতে থাকতে টাকাটা দাও, যাতে করে আমরা কাজগুলো করতে পারি। আর বর্তমানে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, কাজে এটাকে সবল করতে হলে তোমাদের সাহায্য দরকার। এটা সবল, কারণ এই যে অর্থনীতি পেয়েছে এটা ভাঙাচোরা অর্থনীতি, এটা লুটপাট করা অর্থনীতি। এই লুটপাট করা অর্থনীতিকে আবার সোজা করতে হলে আমাদের সাহায্য দরকার। সেই জিনিসগুলো আমরা বারে বারে বলেছি। এবং তারা
আপনার বৈঠকের পরপর তো নতুন নতুন আশ্বাসও পাওয়া গেল।
বিশ্ব ব্যাংক বা IMF, সবার কাছ থেকে, জাতিসংঘ সহ।
সবার কাছ থেকে একটা করে IMF, বিশ্ব ব্যাংক, সব কিছু, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক।
তো এই সব কিছু আপনাকে নতুন করে আশাবাদী করেছে। আর
নিশ্চয়ই এটা যেরকম উৎসাহ দেখেছি জাতিসংঘে, শুধু তারা বড় রাষ্ট্রগুলো না, ছোট রাষ্ট্রগুলোর উৎসাহ, আমাদের সার্কভুক্ত দেশগুলো প্রত্যেকেরই উৎসাহ, প্রত্যেকে বলছে আমরা আছি, কি করতে হবে আমাদের বলেন। নেপাল তো বলেই দিল, প্রধানমন্ত্রী বলে যে তোমার কত বিদ্যুৎ লাগবে তুমি আমাদের শুধু বলো, আমরা রাজি আছি, তোমরা শুধু ব্যবস্থা করো ট্রান্সমিশন লাইন, that's all. কাজে এটা তো একটা মস্ত বড় জিনিস যে আমরা করতে পারি, এবং সেটার ইনভেস্টমেন্টের কোনো অসুবিধা নেই। হাইড্রো ইলেকট্রিসিটির জন্য ইনভেস্ট করার জন্য পৃথিবীর সবাই দাঁড়ায়, যেহেতু এটা ওই জলবায়ুর জন্য সমস্ত মস্ত বড় একটা বিষয় যে আমরা ফসিল ফুয়েল থেকে বের হয়ে আসবো, কয়লা থেকে বের হয়ে আসবো, তেল থেকে বেরিয়ে আসবো, এটা মস্ত মস্ত বড় জিনিস। কাজেই এটা যদি আমরা করতে পারি সেটা সমর্থন, এবং আন্তর্জাতিকভাবে যে সমস্ত দেশ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে তারা সবাই করছে। ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হলো, কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হলো, সবাই হচ্ছে। ইতালির প্রধানমন্ত্রী বলে যে তোমরা তো এখন বাংলাদেশের মানুষ যথেষ্ট আসো, তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা লিগ্যাল ওয়েতে কিভাবে আনতে পারি সেজন্য আমরা চেষ্টা করি। কারণ বাধা দেবো না, বাধা দিচ্ছে না, কিন্তু লিগ্যাল ওয়েতে। আজকেও তার অ্যাম্বাসেডার এসেছিলেন, ইতালির অ্যাম্বাসেডার, তার সঙ্গে আলাপ করলাম, এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কে আমরা কিভাবে নিয়ে আসতে পারি। এরকম ইলিগালি না গিয়ে ইলিগালি গিয়ে হেনস্থা হয়, বহু রকমের মানুষ মারা যাচ্ছে, তারপর বহু মধ্যস্বত্বভোগী টাকা পয়সা নিয়ে সর্বশান্ত করে দিচ্ছে। তার দরকার কি পরিষ্কার জিনিস, তুমি কাগজ দেবে সুন্দর মতো সে যাবে, তারে তুমি ট্রেনিং দেবা, যা যা করতে চাও লিগালি গেলে যা যা হয় সব পরিষ্কার করে যাচ্ছে, যখন সেটাকে স্বীকার করে অগ্রসর হয়, তারা বলে যে হ্যাঁ আমরা সেভাবে করবো। বলে আমরা অলরেডি আমাদের প্রধানমন্ত্রী অফিস থেকে আমরা নির্দেশ পেয়েছি, ওই যে কথা হয়েছে, কথা এখানে এসে গেছে অলরেডি।
অকাশ, আপনি সবসময় জাতীয় ঐক্য, জাতীয় সমঝোতার কথা বলেন, এবং এটাও ঠিক যে আমাদের দেশের যে রাষ্ট্রীয় মৌলনীতি বা পরিচালনা, দেশ যদি আমরা ঐক্যমত্য তৈরি করতে না পারি, এসব তো করা খুব কঠিন হয়ে যাবে। আর আমরা তো অন্যদিকে চারপাশে বিভক্তি দেখি, ভাগাভাগি দেখি, দলাদলি দেখি, এখান থেকে বের হবেন কিভাবে, আমরা বের হবো কিভাবে, সেখানে আমাদের সম্মিলিত প্রয়াসটা কি হওয়া উচিত?
আমাদের মুশকিল হল যে যদি শুধু গত 15 বছরে ধরে আমরা তো শুধু দলাদলিই শিখছি, বিভক্তিই শিখছি, দূরত্বই শিখছি, কে কাকে মারবে, কে কারবে, কাটবে, কাটতে কি কেড়ে নেবে, কাকে কত দূরে সরাবে। কাজে সেই সংস্কৃতি থেকে এখন আমাদের বেরিয়ে আসতে হবে যে আমরা কেউ কে মারার জন্য, কাটার জন্য, তোমার মতভেদ, মতকে দূরে সরিয়ে দেওয়ার জন্য আমরা করি নাই। তোমার সবার মত প্রকাশের সুবিধা, যে মিডিয়া সম্বন্ধে যে কথাটা বলেন, মানুষের সঙ্গে একই কথা। আপনি মিডিয়ার স্বার্থ রক্ষা করতে বলছেন, অধিকার রক্ষা, মানুষের একই কথা তো। সে যেন বলতে পারে কথা, বলার অধিকার কে কেড়ে নেবে তার থেকে? আমার মত ভিন্ন হতে পারে, কিন্তু ওই যে বললাম আমরা এক পরিবার, আমাদের মতের পরিবর্তন হতে, মতের বিভেদ থাকতে পারে, কিন্তু আমরা কেউ কারো শত্রু নই। এই কথাটা যদি আমরা মনে রাখি, শত্রু নই, আমরা যে কোনো একটা উপলক্ষ করে শত্রু বানিয়ে ফেলি, যে কোনো একটা উপলক্ষ পেলে। এই শত্রু বানানোর প্রক্রিয়াকে আমাদের আগের সরকার ভালো করে বুঝিয়ে দিয়েছে কিভাবে শত্রু বানাতে হয়। আপনাকে শত্রু বানিয়েছে, আমাকে শত্রু বানিয়েছে, এখানে কতজনকে শত্রু বানিয়েছে আপনি দেখেন, খালি শত্রু। এবং শত্রু যে কঠিন শত্রু, এমন যে দেশের শত্রু, সে শুধু আমার শত্রু না, সে দেশেরই শত্রু, ওই ভঙ্গিতে নিয়ে গেছে। কাজে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে, আজকে সংস্কারের জন্য এত গলা ফাটাচ্ছে কেন আমরা, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে কথাটা বললেন, স্বপ্নের কথাটা, একটা জাতীয় ঐক্য, একটা রিকনসিলিয়েশন, সমঝোতা, এ ধরনের কোনো উদ্যোগ নেওয়ার সম্ভাবনা, বাস্তবতা কি আছে মনে করেন?
বলেন, আপনার পত্রিকা বলেন, শুরু করেন, কথা বলেন, যদি এটা কাজে লাগে, একত্র করা, সবাই একমত হওয়া, একমত হতে হবে না, একত্র হতে হবে।